Hello everyone, আমি মৌসুমী, মৌসুমী সম্পূর্ণ চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের একটা ঝলমলে মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আজকে একটু চাপের মধ্যে রয়েছি, কারণ আমি আজকে একটু যাব হচ্ছে আমার এই ভাইপোর স্কুলে আমার বৌদির সাথে। আগেও তোমরা দেখেছো, ভিডিওতে দিয়েছি। তো এইদিকে রান্নাবাড়ি অলমোস্ট আমার হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আলু ভাজা বসিয়েছি, আর করবো বাঁধাকপি, বাঁধাকপিটা ভাপাতে দিয়েছি। তো ওদিকে আর সেরকম কিছু আমি ভিডিও শেয়ার করতে পারছি না, ভিডিও করতে গেলে এমনিও দেরি হয়ে যাবে। দশটা বেজে গিয়েছে, যাবো আর রান্নাটা হয়ে গেলে তারপর স্নান করে খেয়ে দিয়ে তারপরে যাবো। তো চলো সারাদিন ওই জন্যই আরও যাবো, যাতে আমি একটু ভিডিও কন্টেন্ট বানাতে পারি আর কি, না হলে এই রোদের মধ্যে আমার যাওয়ার কোনো ইচ্ছে ছিল না। তো যাই হোক, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এদিকে দেখো স্নান পুজো সেরে খেয়ে দিয়ে রেডি হয়ে গেছিলাম। আমি এই কুর্তিটা পরেছি, প্যান্টটা ওড়নাটা অন্য একটা চুড়িদারের, যেহেতু গরম তো সেজন্য এটাই পরলাম। তো টোটোতে গিয়েছিলাম আমি একা বলে আর এই রোদের মধ্যে রিস্ক নিলাম না হেঁটে যাওয়ার, তো টোটোতেই গিয়েছিলাম। দেখো আমি পৌঁছেও গেছি স্কুলে। একটা বাচ্চা কবিতা বলছিল আর কি। তো প্রথমেই তোমাদের শুরুতে বলে দিই যে ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো, একটু ফার্স্ট ফার্স্ট শেয়ার করেছি, আর গানগুলোর জায়গায় মিউট করে দিতে বাধ্য হয়েছি, কারণ জানো আগের বারের ভিডিও আপলোড করাতে কপিরাইট দিয়ে দিয়েছিল, তো সেজন্য গানগুলো দিলাম না আর কি, দিতে পারলে অবশ্যই দিতাম। তো গানগুলো তোমাদের সাথে দিতে পারলাম না, আমি নর্মাল একটা মিউজিক হয়তো অ্যাড করে দেবো এর সাথে। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
নিজের নিজের দায়িত্বে একটু দেখবেন, ব্যথা পেতে পারে।
চালাক নিজে ঠিক করছে দেখ, বোকাগুলা এগুলা বাড়িতে।
নমস্কার, আমার নাম অদিত্য পাল। আমি একটি ছড়া বলবো। ছড়ার নাম শিক্ষক। শিক্ষক মানে ভালোবাসা, শিক্ষক মানে প্রাণ, শিক্ষক মানে দ্বিতীয় পিতা, সে হবে মহান। শিক্ষক মানে পথের দিশা, শিক্ষক মানে আলো, শিক্ষক মানে অন্ধকারে মনে জ্বালাবে আলো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরুদেব নমঃ। নমস্কার।
এই ডান্সের ভিডিওটা আমার বেশ লেগেছিলো, আমি অলরেডি পুরোটা করেছি, কিন্তু দুঃখের বিষয় তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। এটা ওই মোবাইলের ওপরে ভিডিওটা করেছিল, মানে একটু করে ভয়েসে কিছু বলছিল আর গান গেয়ে গেয়ে বোঝাচ্ছিল। বেশ লেগেছিলো আমার এই ডান্সটা আর কি। পারলে তোমাদের সাথে শেয়ার করেই দিতাম আমি, কিন্তু কিছু করার নেই আর। তারপরে আমরা স্কুল থেকে বেরিয়ে, প্রোগ্রাম তখনও শেষ হয়নি, কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম আর কি। তো ফুচকাও খেয়েছি, ভিডিও করিনি। এখানে একটু আইসক্রিম খেয়ে নিয়েছিলাম, আমি অলরেডি দুটো আইসক্রিম খেয়েছি।
পুজোর জন্য যদি কারো কিছু দরকার হয় এই মুহূর্তে, আমার কাছে কিছু মাল আগের রয়েছে, চাইলে তোমরা নিতে পারো। দুই একটা, খুব বেশি নেই, সেজন্য বুঝে দেখালাম না। তোমাদের যদি পছন্দ হয় এসে নিয়ে যেতে পারো। বাড়ি এসেছি, এসে আর ভিডিও করা হয়নি, মানে এসে খাবার টাবার খেয়ে একটু রেস্টই নিচ্ছিলাম, যেহেতু বাইরে প্রচণ্ড গরম ছিল। আর এখানে দেখো বেগুন ভাজছি, যেটা মাছের ঝোল ঠিক না, ওই একটুখানি বেগুন দিয়ে মাছগুলো ভেজে নিয়েছি। এখানে একটু মাছের তেল। সকালে তো এই দিয়ে খেয়েছিলাম ডাল, বাঁধাকপি ঘন্ট, আলু ভাজা। এখন একটু মাছ করবো, ভাত আছে। নটা বাজে, খুব বেশি রাতও হয়নি। এই রাত্রেবেলা আমার মাছ টাছ একদম করতে ভালো লাগে না, কিন্তু আজকে যেহেতু হাট ছিল তো সেজন্য আর কি। তো যাই হোক, রান্নাটাকে করে নিই। প্রথমে ভেবেছিলাম মশলা দিয়ে করবো, কিন্তু আবার কি মনে হলো বেগুনটা কেটে নিলাম, একটু বেগুন দিই, খুব বেশি রিচ করবো না আজকে। কাণ্ড করেছি আমি এই ভিডিও করার চক্করে তেলে পেঁয়াজগুলো দেবো ভুলে গেছি, দুটো একসাথে। হ্যাঁ, অগত্যা এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কি করবো ভুলে গেছি।
রাত্রে খাওয়া দাওয়া সেরে একটু বাইরে গিয়ে হাঁটাহাঁটি করছিলাম, রোজই করি কিন্তু শেয়ার করা হয় না, কিন্তু আজকে শেয়ার করলাম তোমাদের সাথে। বাইরে দেখো কি সুন্দর চাঁদ উঠেছিল, আমার মোবাইলে যদিও খুব একটা ভালো লাগছে না, তো দেখতে ভালো লাগছিল বলে একটু ভিডিও করে নিয়েছি। তো যাই হোক, আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।